করবেন। এই শুভ সূচনাকে কেন্দ্র করে পর্যটন দপ্তরের অধিকর্তা শ্রী প্রশান্ত বাদল নেগি মহোদয়। এখন
উজ্জয়ন্ত প্যালেস লেক নতুন প্যাডেল বোট পেয়েছে, পর্যটন শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য এবং নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করার জন্য। ত্রিপুরা সরকার এই সেক্টরের উন্নয়নে তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। নতুন বছরে আইকনিক উজ্জয়ন্ত প্যালেস হ্রদে অনুষ্ঠিত একটি প্রাণবন্ত অনুষ্ঠানে পর্যটন মন্ত্রী সুশান্তচৌধুরী আরও দর্শকদের আকর্ষণ করার এবং পর্যটন অভিজ্ঞতাকে সমৃদ্ধ করার লক্ষ্যে বিনোদনমূলক উন্নতির একটি সিরিজ উন্মোচন করেছেন। মন্ত্রী 10টি প্যাডেল বোট এবং দুটি অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত আরবানিয়া বাসের উদ্বোধন করেন, যা রাজ্যের পর্যটন কৌশলে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের দিকে চিহ্নিত করে।
ফসল, তারই অঙ্গ হিসাবে আজকে মাননীয় পর্যটন মন্ত্রীর হাত ধরে দুটি অত্যাধুনিক উপস্থিত হবেন পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্তচৌধুরী মহোদয়।
ও আরেকটা ভিতরে ঘুমাই দিছে। দুইটা দুইটা।
আপনারা জেনে থাকবেন।
আপনারা জানেন, বিগত দিনে আমরা অনেকবার আলোচনা করেছি যে পর্যটনকে নিয়ে আমাদের নতুন চিন্তা ভাবনা এবং অত্যাধুনিকভাবে আগে যে বিষয়গুলো এত একটা গুরুত্ব দেওয়া হয়নি, সেই ছোট ছোট বিষয়গুলো যেগুলো দিয়ে আমরা পর্যটনকে আরও আকর্ষণ বাড়াতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তারই অঙ্গ হিসাবে আজকে এই নববর্ষের প্রথম দিনে যেটা ডাইরেক্টর ট্যুরিজম বলেছেন যে আমরা 50টা বোট ইতিমধ্যে প্রকিউর করেছি, আগামী 15 তারিখের মধ্যে সেগুলো সবকিছু পৌঁছে যাবে। এবং ওই 50টা বোটের মধ্যে আজকে 10টা বোট আমরা এখানে প্যাডেল বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাডেল বোটগুলোকে এই দিঘিতে এটা আমরা ডেডিকেট করব এখানকার মানুষের সুবিধার জন্য, এবং আগামী দিনে আরও দেওয়া হবে। তার বাইরে এই 50টা বোটের বাইরে আরও 50টা বোট আমরা নতুন প্রকিউর করব, তার জন্য খুব শীঘ্রই টেন্ডার করা হবে। অর্থাৎ 50 প্লাস 50, 100টা বোট আগামী কয়েক মাসের মধ্যে, কিছু 50টা চলে আসবে 15 তারিখের মধ্যে, আর বাকি 50টা আর কয়েক মাসের মধ্যে আমরা রাজ্যের যে বিভিন্ন জলাশয়গুলো, বিশেষ করে নারিকেলকুঞ্জ, আমাদের ডুম্বুর, নীরমহল, আমাদের ছবিমুড়া বা বিভিন্ন যে বড় জলাশয়গুলো যেখানে পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই জলাশয়গুলোতে আমরা প্রদান করব। তার বাইরে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ব্যাপারে বলেছেন ডাইরেক্টর, আমরা সেদিকে কাজ করছি। তো আজকে তার বাইরে ট্যুরিস্টদের জন্যে, যারা বহিরাগত ট্যুরিস্ট বা রাজ্যের ট্যুরিস্ট, আমাদের দুটো বাস আমরা ক্রয় করেছি এবং এগুলোকে ব্র্যান্ডিং করে এই বাসগুলোকে আজকে আমরা লঞ্চ করব, যাতে করে ত্রিপুরা ট্যুরিজমের যে লোগো বা ত্রিপুরা ট্যুরিজমের যে ব্র্যান্ডিং, যে দর্শনীয় স্থানগুলো, সেগুলোকে নিয়ে যখন সারা রাজ্যে এগুলো মানুষের সঙ্গে নিয়ে যাবে, স্বাভাবিকভাবেই আমাদের প্রচার প্রসার যে জিনিসটা আমরা করতে চাই, সেই জিনিসটা আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আজকে আপনার এই শুভ দিনে আপনারা সবাই এখানে এসেছেন, আমি আপনাদেরকে অনেক অনেক আবারও শুভ দিনের ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বিগত দিনেও আপনারা ট্যুরিজমকে নিয়ে প্রচার প্রসার বা আমাদেরকে সহযোগিতা করেছেন। এই নতুন বছরেও আহ্বান জানাবো আপনাদের প্রত্যেককে, আপনারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা সকলে মিলে এই রাজ্যের ট্যুরিজমকে বা পর্যটনকে একটা নতুন দিগন্তে নিয়ে যেতে পারি।